আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একদম জয়পুরি কালেকশন, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস, একদম পিওর কটনের উপরে নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার চমৎকার কালেকশন এবং কি এগুলা কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা ভিগ ধামাকা অফার। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর আমাদের শপের লোকেশনটা কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনাদেরকে কথা না বাড়িয়ে এক এক করে প্রত্যেকটা কালেকশন খুলে দেখিয়ে দিব যে আজকে আপনাদের জন্য কি কি কালেকশন করেছি আমরা। তো দেখতে থাকেন সকলে। তো প্রতি ফার্স্ট অফ অল ভাই, এই যে জলফি কালারটা একটু খুলে দেখাও তো, আগে এগুলো সাইড করো, আগে এগুলো সাইড করো। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, ওয়াও, দেখেন জলফি কালারের উপরে, জলফি কালারের উপরে এই কিন্তু বাটিকের ছাপার উপরে আপনার প্রিন্ট করা রয়েছে। খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস কিন্তু। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। ফুললি বডি জুড়ে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর অবশ্যই ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। এই যে দেখেন পিছনের সাইডটা, ওয়াও, খুবই সুন্দর এবং কি খুবই চমৎকার কিন্তু। আর নিচটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ফুললি ভাবে হাতা স্লিপের অংশটা, পুরা হাতা স্লিপও কিন্তু আপনার জয়পুরি প্রিন্ট করা থাকবে। খুবই চমৎকার কিন্তু। দোপাট্টাটা একটু দেখিয়ে দাও ভাইয়া, খুবই কোয়ালিটিফুল ড্রেস করেছি আমরা আপনাদের জন্য। ওয়াও, দেখেন কি দিচ্ছি আমরা আপনাদেরকে। দেখেন দোপাট্টাটা কিন্তু একদম নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, 5 হাত লম্বা হবে, খুবই চমৎকার কিন্তু। পুরো দোপাট্টা জুড়েও কিন্তু প্রিন্ট করা রয়েছে, নামাজি দোপাট্টা। কালারটা দেখিয়ে দেবো। আর এই যে দেখেন এটা হলো আপনার সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম স্পেশালি ধামাকা অফারে, অরিজিনাল কাশ্মীর আপনার অরিজিনাল জয়পুরি কালামকারী ড্রেসগুলো খুবই চমৎকার কিন্তু। এখন আপনাদেরকে দেখাবো রেড কালারটা। সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্সের সব একটু দেখেন, একদম মাথা নষ্ট করার ডিজাইন কিন্তু। ফুললি বডি জুড়ে কিন্তু আপনি জয়পুরের উপরে প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। সামনের সাইডটা একটু দেখিয়ে দাও। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো যেরকম সুন্দর, নিচের পাইপিংও কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, অনেক সুন্দর কিন্তু। পুরো বডি জুড়ে আপনারা কাজ পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের ভিতরে। অনলি মাত্র, আমি বলে দিব প্রাইসটা, অনলি মাত্র 550 টাকায় এই জয়পুরি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, অনেক বড় একটা দোপাট্টা কিন্তু, 5 হাত লম্বা হবে, খুবই সুন্দর কিন্তু। সামনে পেছনে দোনো পাড়ে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আর এই যে সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন কি ড্রেস, ওয়াও, অনেক সুন্দর কিন্তু। দেখেন ওয়াও, অনেক সুন্দর কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। দেখেন খুবই সুন্দর কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। অনলি মাত্র এত সুন্দর সুন্দর জয়পুরি কালামকারী ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র 550 টাকায়। তো অবশ্যই আপুরা দেরি না করে কিন্তু সকলে চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা শপে আসবেন তাদের জন্য তো আরও ডিসকাউন্ট রয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা, উনি সর্বনাশ, অনেক সুন্দর এবং কি অনেক লম্বা একটা দোপাট্টা, 5 হাত লম্বা হবে দোপাট্টাটা, খুবই সুন্দর কিন্তু। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকায়, অনলি মাত্র 550 টাকায়। তো আপনাদেরকে এখন দেখিয়ে দেবো ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর এবং কি সবাই এটা মানে কি বলবো, সবাই একটা ভাইরাল কালেকশন। উরি সর্বনাশ, দেখেন ডিজাইনটা একটু দেখেন জাস্ট, যে কেউ চিনতে পারেন কিনা একটু দেখেন, খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। আর এই জয়পুরের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র 550 টাকায়। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও ভাইয়া, এই যে পেছনের সাইডটা দেখেন, খুবই সর্বনাশ, পুরা ব্যাক সাইডটা কিন্তু আপনার চুন্নি প্রিন্টে পেয়ে যাবেন, খুবই চমৎকার। দোপাট্টাটা একটু দেখিয়ে দাও। ওয়াও, এই যে দোপাট্টাটা একটু দেখেন জাস্ট, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা, ফুললি 5 হাত লম্বা হবে দোপাট্টাটা কিন্তু। এই যে দেখেন পুরো দোপাট্টাটা দেখেন একটু, যেরকম চওড়া এরকম হচ্ছে লং, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাবেন, মাথা নষ্ট করে একটা ডিজাইন। আর এই যেটা হলো সেম কালার সালোয়ার পেয়ে যাবেন, একদম ম্যাচিং। আর এগুলো অবশ্যই অর্ডার করার জন্য সকলেই কিন্তু চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার করার জন্য আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সকলেই কিন্তু অর্ডার করে নিয়ে নেবেন। তো আমরা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু আমরা পাঠিয়ে দিব, আপনারা যে প্রোডাক্ট লাগবে যেটা লাগবে বলবেন, আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা শপে আসলে কিন্তু আপনাদের জন্য কিন্তু বেস্ট প্রাইসটাই থাকবে। তো অবশ্যই সকলে কিন্তু দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর বাকি যে আদার্স কালারগুলো আছে আপনাদেরকে কালারগুলো আমি দেখিয়ে দিই। এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালার করেছি আমরা আপনাদের জন্য, দেখেন ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো অবশ্যই আপনারা সকলে দেরি না করে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।